আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পাবনা থেকে যাচ্ছি ঝিনাইদহ কাবির ফয়সল ভাইদের সাথে দেখা করতে। তো আমরা সর্বপ্রথম বাসে উঠে পড়লাম ঝিনাইদহ যাওয়ার উদ্দেশ্যে। 3 ঘন্টা জার্নি করার পর ঝিনাইদহ পেয়ে গেলাম। তো আমরা ঝিনাইদহ থেকে একটা রিক্সা নিলাম বালিয়াডাঙ্গি যাওয়ার উদ্দেশ্যে। প্রচন্ড শীতের মধ্যে আমরা রিক্সা নিয়ে যাচ্ছি, কারণ 3 দিন রোদ ওঠে না। আপনারা অনেকেই বলবেন রিক্সা নিয়ে কেন যাচ্ছি, আসলে ওইখানে তেমন কোনো গাড়ি পাইনি।
লাগতেছে অনেক ঠান্ডা, এখন কোনো হোটেলে খাবো ঠান্ডা।
তো আমরা এতক্ষণ মজা করলাম, মজা করতে করতে তাদের গ্রামের মধ্যে ঢুকে পড়ি।
আর জন্য না আসি, আইসি খালি একদিনকার জন্য দেখা করে চলে যাবো।
তো গাইস, আমাদের ভাগ্যটা অনেক ভালো, কারণ রিক্সা থেকে নামার আগেই তাদের দেখা পেয়ে গেছি। তো তাদের সাথে দেখা করলাম, বললাম ভাই পাবনা থেকে এসেছি। তো ভাইয়েরা বললো আমরা একটা ভিডিও শুট নিচ্ছি, 1 মিনিট দোকানে গিয়ে বসেন, আমরা আসতেছি। তো দোকানে গিয়ে দাঁড়ানোর পর কিছুক্ষণ পরেই আমাদের কুরমান চা চলে আসে। তো এদিকে আমার এক বন্ধু খাতা নিয়ে যাচ্ছে কুরমান ভাইয়ের কাছ থেকে একটা সিগনেচার নেওয়ার জন্য। তো কুরমান ভাই কি বলে দেখে আসি, চলুন।
না, আমরা তাই করি না। আমি ছবি টবি তোলেন, আমার হাতের লেখা টেখা ভালো না, আর আমরা কি মহৎ মানুষ না আমাদের সিগনেচার।
না না, আজ 29 তারিখ মনে হয়।
30 তারিখ, 30 তারিখ
30 তারিখ।
না করতে পারলাম না এই।
তো আজকে ছিল 30 তারিখ, কুরমান ভাই ভুল করে 29 তারিখ লিখে ফেলে। তো কুরমান ভাই সহ তাদের টিম মেম্বার অনেক ভালো, অনেক ভালো, না দেখা করলে বুঝতে পারবেন না। তো এদিকে কুরমান চার সাথে দেখা করে অনেক ভালো লাগলো। এদিকে দেখতে পাচ্ছেন তারা ভিডিও শুট নিচ্ছে, এখনো তারা আসেনি, একটু পরে আসবে। তো তাদের শুটিং ভিডিও করা ঠিক হয়নি, মাফ করে দেবেন। আর এই ভিডিও আমি করিনি, আমার বন্ধু করেছে। তো এদিকে আমি কুরমান চার সাথে দাঁড়িয়ে আছি, বললাম ভাই একটা আপনার সাথে ভয়েস ভিডিও বানাবো। তো তিনি বললেন এইখানে একটু বসো, আমি চা খেয়ে আসি। তো এদিকে একটু অপেক্ষা করার পর তামুক রেজাও চলে এসেছে, যার অভিনয় আমার কাছে দারুণ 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 লাগে। তো বলবো না সবার অভিনয় খারাপ, সবার অভিনয় ভালো। তো তার সাথে ছবি তোলার জন্য আমি তার কাছে যাই।
সমালোচনা বাদ দাও, বুদ্ধির গোড়ায় চুমু দাও, নিজে প্রতিষ্ঠিত হও, মেয়ে নয় মেয়ের মা এসে বলবে আমার মেয়েটাকে নাও। সমালোচনা বাদ দাও, বুদ্ধির গোড়ায় চুমু দাও, নিজে প্রতিষ্ঠিত হও, মেয়ে নয় মেয়ের মা এসে বলবে আমার মেয়েটাকে নাও।
তো সমালোচনা বাদ দাও, বুদ্ধির গোড়ায় চুমু দাও।
তোমাকে পেতেই হবে এরকম কোনো শর্ত নিয়ে ভালোবাসিনি। আমি কবি নয়, তবুও কাপের ভাষায় বলতে চাই, আকাশকে ভালোবাসি তবে ছুঁয়ে দেখতে পারিনি। তুমি তো আকাশের মতোই একজন, যাকে হাজার চাওয়ার পরেও ধরে রাখতে পারিনি।
তোমরা যারা আমাকে নিয়ে করেছিল অবহেলা, একদিন আমি হব সফল, কাটাবো সুন্দর বেলা। জীবন ভাইকে সাথে নিয়ে এগোবো বহুদূর, তোমাদের ভুলের জবাব হবে আমার এই সঠিক সুর। জীবন ভাইদের টিম মেম্বারদের নিয়ে গড়ি নতুন অধ্যায়, সফলতা একদিন আসবেই, মানবে না কোনো বাধাই। তো সবার সাথে ভিডিও করা হয়নি, ছবি তোলা হয়েছে, ছবিগুলো দেখতে পারে। তো তাদের ব্যবহার আমার কাছে দারুণ দারুণ লেগেছে।
তো এদিকে মাল্টা ভাইয়ের কথা না বললেই নয়, মাল্টা ভাইয়ের ব্যবহার অনেক ভালো। প্রথম থেকে আমাদের সাথে ফ্রি মাইন্ডে কথা বলছে। এক কথায় তাদের টিম মেম্বারদের সবার ব্যবহারই ভালো। তো এদিকে কাবির ফয়সাল ভাইয়ের সাথে দেখা করার জন্য আমরা রাত্র পর্যন্ত অপেক্ষা করি, তাও দেখা পাইনি, পরে দেখা পেয়েছি। আসলে এই কাবির ফয়সাল ভাইয়ের কোনো অহংকার নেই।
রাফি ভাই, আজাইরা পাবলিক টিমের সাথে দেখা করে আপনার অনুভূতি কিরকম?
খুব ভালো অনুভূতি, তাদের ভালোবাসায় আমি মুগ্ধ। এই সকাল 10টায় বের হয়েছি আর রাত 10টা বাজে, এখন পর্যন্ত কুষ্টিয়ায় পার হইনি। এই যে খাবার কিনে খাচ্ছে, মাথা উড়াচ্ছে, বমি বমি লাগতেছে, খুব খারাপ লাগতেছে। তারপরেও আজাইরা পাবলিক টিম মেম্বারদের প্রতি আমার ভালোবাসা থাকবে চিরকাল।
আজাইরা পাবলিক টিম মেম্বারদের সঙ্গে হয়ে গেল দেখা, তাদের প্রতি মন থেকে থাকবে দোয়া ও ভালোবাসা। কাবির ফয়সাল ভাইকে নিয়ে মাঝে মধ্যে দেখি আমি স্বপ্ন, এই কথা বলার সঙ্গে সঙ্গে কাবির ফয়সাল ভাই একটু মুচকি হাসি দিল। সব থেকে ভালো লাগছে আমার আজাইরা পাবলিক টিম মেম্বারদের ব্যবহার। ভাগ্যতে থাকলে ইনশাল্লাহ দেখা হবে আবার।
তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।